Hello everyone, good morning, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। তো তারা এখানে কি করতেছে? কেন কি করে রে পল্লব?
জানি না তো, মাঝে আনছিস? এই হ্যাঁ দেখতাছে, হ্যাঁ কেটে টানতাছে কিনা হুম দেখতাছি। হ্যাঁ মাঝে মাঝে আনছিস
এ কি উপরে জুমন এটি দেয়া?
মুসি
একবার না বানাইছিস কিছু?
কিছু বানাইলে হইতো না, বেশি করে বানানি লাগতো না, পাঁচটা না ছয়টা বানাইছি।
গতকালকে না বানাইছিস?
আছে হ্যাঁ খারে কি কানে ফেল লা লাউ গাছে শিকড় দিয়েছে না, এড়িয়ে দিয়া
কি রে গাছের শিকড়, মানে এই মাটি দিয়ে কি বানানো হবে?
মুসি
শুধু মুসি আর কিছু না, মানে প্রদীপ প্রদীপ।
আরো বানাইম তো, এই যে ছোট্ট করে বানাই হরে ডেটটা দিয়াম।
আচ্ছা,
আমরা লাগতো না কে একবারে সব ডাকাইতেছে।
গেট বানাইছিস? গেট বানাইবে কি দিয়া?
হুম কলা গাছ।
কি দিয়া?
আমরা চিন্তা ভাবনা করছি কি জানো, সবাই মিলে উঠানো একটা বড় করে বানাই,
কলা গাছ। হ্যাঁ, পরে প্রচুর পরিমাণে মোমবাতি ধরানো হবে। হ্যাঁ,
বাড়িটা করে আলু কিছু করে ফেলবো, সে মহিন্দা আম তো আরো বয়ে থাকবো। আমরা হেরেন দেবো। হ্যাঁ এরকম ভাবে জ্বালায়।
এ কি পাখি ডাকতেছে এটা কো?
এই যে একটা ছিল
ইষ্টি কুটুম, ইষ্টি কুটুম না কি কয় না,
ইষ্টি কুটুম নাকি, ইষ্টি কুটুমে
ইষ্টি কুটুম।
আমরা যাইতেছি গা।
সুমি মুসি বানাইছে, মানে প্রদীপ আর কি, মাটির প্রদীপ।
কত সুন্দর দেখছো,
নৌকাতে এসে শুকাইতো, কিন্তু ফাইটটা যাইব এবার শুকাইলে।
হুম একটু এই পুরা দেখলাম
এই বানায় নৌকা দিয়ে লয়ে ঘুরতেছে রোদ্রে, শুকাইতো, কিন্তু এটি কি হইব?
হাঁটবো, ডাইরেক্ট হাঁটবো।
ফাইটটা যাইব।
হুম ও তো টাইগার যে বানাইছে।
এই প্রদীপ তো শুধু গোল, এমন বানালি না এমন।
আমাকে দেখতে এরকম
এটি প্রদীপ, আর এটি কি মুসি।
মুসি।
তোরা কি প্রদীপ বানাইতে বয়ে পড়ছস?
হুম খাই দাঁড়ে কসলাইতাছি। খাই যে আমার মাটি ঠেলকি তো হচ্ছে ভগবান, সেই গেছে। আল্লাহ আমার মাটিটা হাতে দেখছে কি মজা লাগে। কনিকা আর আমি তোরে দেখবো, আমি বজে মায়া মায়া গো
আচ্ছা যাও, আচ্ছা যা।
তুলসী গাছের গুজ জ্বালানো লাগতো না বুঝা যায়।
কত তো মুসি লাগবে না।
টুনু কয়টা বানাইছস?
হুম সাইড
কয়টা? আর আগে বানাইছস না?
মানাইছি।
এডি তুই বানাইছস?
হুম
হইছে সুন্দরী। কণিকার কয়টা হইছে মোট?
কারো
এনো না, মানে মোট কয়টা বানাইছস এই কয়দিনে?
আটচল্লিশটা।
আটচল্লিশটা। আরে বাপ। আর সুমি
তুমি দিকে যেত না, তিরিশটা।
আমার ছাব্বিশটা।
তুই কয়টা? ছাব্বিশটা। আজকেই তো লাস্ট দিন শুকানির, আগামীকালকে সন্ধ্যায় প্রদীপ ধরানো হবে। তারা সবাই অতি উৎসাহে বানাইতেছে এবং প্রদীপ ধরাবে। এই যে এগুলো তারা শুকিয়ে ফেলছে। এটা কি ফুটছো আগুন দেওয়া যায়, লাল হয়েছে এটি সৃষ্টির এটি।
হুম, আমার দিয়ে অনেক তো ঘুরাচ্ছি, এডি রাইতে ঘুরা দে তুই দে
টুনুর কয়টা বানাইছস করলি না তো?
হুম মনে তো না করলে।
কয়টা? আরো আছে মেলাটি। হ্যাঁ,
হুম গরমে মারিস।
ঠেমায়া তো সস।
হুম
ঠেমায়া মানে বুঝেন দর্শক বন্ধুরা, বলেন তো ঠেমায়া কি?
গুছাইয়া
আমাদের আঞ্চলিক ভাষায় গুছানো মানে কোনো জিনিস যত্ন সহকারে রাখিয়ে দেওয়ারে কয় ঠেমায়া রাখছে।
ঠেমাইয়া
ঠামায়া ঠেমায়া।
ট্রাক করে এনতে শিখছে বাসাটি।
মুসি খানি দিয়ে তে যাঙ্গা।
তারা যে মাটিতে প্রদীপ গুলা বানাইছে এগুলা এখন তারা রোদ্রে শুকাইতেছে। তারপরে কি করা হবে? একটু শুকাইলে, বেশি শুকাইলে তো ফাইটে যাইব, মানে একটু শক্ত হইলে পরে পুড়বে আগুন দিয়া।
পূর্বাম। হুম, আগুন তো ফুটলে পরে তেল একটু কম খাইবে।
আর এমনি রোদ্রে শুকাইলে তেল দিলেই সব চুষে ফেলবো
হুম,
রং করলে আবারই লাগে না, তেলও তো খাই না।
রং।
হুম।
তো দর্শক বন্ধুরা, এখন আমি যাইতেছি কলমাকান্দা বাজারে। কারণটা হলো কিছু পুরস্কার কিনতে হইব। হয়তো আপনাদেরকে বলছি গতকালকের ব্লগে আমরা একটা প্রতিযোগিতার আয়োজন করব। তো সেই প্রতিযোগিতার জন্য কিছু ভালো মানের পুরস্কার কিনবো। তো কি কিনবো এখনো জানি না, কলমাকান্দা যাব, গিয়ে দেখবো, যেগুলো ভালো মনে হয় ওইগুলাই কিনবো। তো আপনারা সাথেই থাকুন। এখন তো আইলাম আলামিন চাচার দোকানও, চাইছিলাম যে গরম গরম সিঙ্গারা খাইয়াম, কিন্তু এখনো সিঙ্গারা হয় নাই।
কিন্তু সিঙ্গারা এখনো প্রসেসিং।
কি হইলো, কিন্তু যে গরম এই সিঙ্গারা তো খাওয়া যাবে না।
হইতাছে হইতাছে। ওই স্পিড গেলাম।
আহ যে শান্তি রে ভাই, দোয়া দিলাম, এই যে স্পিড খাওয়াইলাম না, দোয়া দিলাম তোমার সিঙ্গারা
আলামিন চাচা
অত দোয়া টিয়া দিয়ে দোয়া কিনে লাগতো না।
যাতে ভালো বিক্রি হয়। ঠিক আছে।
আলামি তো জিলাপি খাওয়ান দিত না তো?
হুম, একের ওই যে কালকে তো আগে তো আলম ভাই
এক দিলাম আমার জিলাপি ভুলে শেখা, এটা জানেন না।
না না,
আলাইন ভাই অত দিন এই জায়গাটা আমাদের থাকতো, কালকে একটা কাম করেন পুরা জায়গাটা আমাদের তাই
হাম দিস না তো, হাম দিস না।
কি আর দেখায়
ওই যে একটা কোট্টা বেরিয়ে গেছে একেবারে দুই এবারটা মালিককে।
না, এদিক দিয়ে ঠিক আছে আলামি চাচা।
হ্যাঁ ওখানে আমার এই জায়গাটা বেরিয়ে যেতে।
না কাহিনী জিলাপির কাহিনীটা কই হুন। আলামি চাচা দিন কই আমি কি কি দাও, কই হাইট রোজ দিন। হাইট রোজ তো বালা না,
আর ভালো না হলে হাট সার চলবো না।
শরীরের জন্য ক্ষতিকর বেটা।
এটা আগুন হয়ে গেলে এতে কিছু দেয় না, আগুন হয়ে গেলে কিছু দেয় না।
কি যাও কি যাও
হাইট রোজ, হাইট রোজ
জিলাপি খাইবি?
না,
মজা লাগতেছে।
গজা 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 খাই আমি।
হাইট যদি পঞ্চাশ পরিমাণ তোমার খাওয়া দেন যা মানে দশ মিনিট মারা যাবে না।
ওমা গোমা,
আমি হাইট রোজ খাই।
তাহলে কি তুমি হাইট হচ্ছে এর মধ্যে বইরে খাওয়া,
এটা তো সমস্যা না, এটা হয়তো ভিতরটা ফুটছে এমন জিনিস এটা।
মানে এটা মানে আলাদা কাম দেওয়া।
আবার জলডাঙ্গা রেস্টুরেন্ট হাউস আর একটা হলো যায় কি জানি
জল ডাঙ্গা হুকায়া গেছে।
জলডাঙ্গা জলডাঙ্গা জল
আমরা কলমাকান্দা থেকে আমাদের কাজগুলা সেরে তারপরে এখানে এসে বস।
দেখা হচ্ছে দিন পাই নেই,
জল ডাঙ্গা এখন ডাঙ্গায় উঠে পড়েছে।
পানি ছাড়া জলডাঙ্গা।
এখন আমরা যাইতেছি হসপিটালে কলমাকান্দা, তার জন্ডিস পরীক্ষা করার জন্য। জন্ডিস আছে না গেছে বাবুল, কি মনে হয় আছে?
না না হয়ে গেছে মনে হয়।
এর চাপে,
এই কথা বাড়ি চলে নেবে থেকে এলাম।
তোর চাপে জন্ডিস তো নাই মনে হয়।
আছে
জন্ডিস মনে মনে করছে কই আইছি রে।
যে করা বের করাবি।
এখন আমরা আছি হসপিটালের পিছনের সাইডে। পিছনে হচ্ছে হাওর। হাওর অবশ্য শুকায় গেছে, আপনাদেরকে দেখাই।
গাছটার মধ্যে উঠলে দেওয়া হয়।
হ্যাঁ, যে হাওর শুকায় গেছে,
হসপিটালের সবচেয়ে পুরানো গাছ
এটাই পুরানো, আর নাই। ওই যে আম গাছটি
আরো আছে আরো।
খরা গোতারা ছাতা নাই
গুদারা পার হইয়াম, কিন্তু যে রোদ চান্দি ভাড়াই আলবো, এই কারণে ওটু দিয়ে ব্রিজ পার হইতাছি।
ভাই, আসতে যাও ভাড়া
ভাই, নাহলে তো উঠতো না।
তো তার জন্ডিসের পরীক্ষা করা হয়েছে, কিছুটা কমছে আগের থেকে, পুরোপুরি কমে নাই। আমরা এসে বললাম শ্যামলদার দোকানে রসমালাই খাওয়ার জন্য।
ধরে দি ধর কানি দি।
তাহলে কই রসমালাই খা না, হ্যাঁ কই দই খাই। ঠিক আছে খা তুই দই।
একশো
ভিটামিন সি এর বান্ডার পেয়ে গেলাম আমলকি।
আমার দরকার, এটা আমার দরকার। ও জল পাই আপনার কাছে পাউডার লাগছে কাস্টের লোক।
রিকি কো
কাকু হালো কত? হ্যাঁ কত? পঞ্চাশ পঞ্চাশ টাকা কিতা ব্যক্তি কেজি।
কেজি কেজি।
তারপরে চলে আসলাম আমরা দুপুরের খাওয়া দাওয়া করার জন্য।
তো ওই দিন যে আসছিলাম রেস্টুরেন্টটায়, আবারও চলে আসলাম ছাদের উপরে, কিন্তু প্রচন্ড গরম, যদিও ফ্যান চালানো আছে।
তো ফাইনালি আমরা প্রতিযোগিতার পুরস্কার কেনার জন্য একটি দোকানে চলে আসলাম এবং দেখতেছি কোনগুলা নেওয়া যায়। তো ভালো মানের পুরস্কার নিব চিন্তা ভাবনা করছি।
এক করে এক করে মাছ টাকা
হ্যাঁ, দশটা পাঁচটা বড়া।
এলে আমরা দেখ তুই দেখ।
আমি খাইতাম না ফুচকা।
আরে প্রায় এটা লাগে তো আমি কইছি শিপন খাইতো না, শিপন পছন্দ করে না, এর লাগে আমরা
তো দর্শক বন্ধুরা, বাবুল তো অস্কার পাইছে, অস্কার,
অস্কার,
অস্কার বিজয়ী,
এই যে অস্কার।
এই যে অস্কার।
অস্কার বিজয় কেতে নামা মাল। বাবুল তোমার অনুভূতি কি বলো অস্কার পায়া?
আর কি বিরাট,
না না ভালো করে তোমার এক্সপ্রেশন। ভাই বেটা তো দোয়ানো গেছিলাম কই যাইছি।
আমি বিরাট খুশি।
তো আমরা আমাদের সব কাজ শেষ করে ফেলছি, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। তো বাড়িতে যাওয়ার পথেই এই জলডাঙ্গা রেস্টুরেন্টের দেখা পাবো। তো ওইখানের পরিবেশ যদি ভালো হয়, বসার মতো যদি পরিবেশ হয়, তাহলে ওইখানে নামবো, একটু বসবো, বসে আপনাদেরকে আশেপাশের পরিবেশটা দেখানোর চেষ্টা করবো আর ওইখানকার খাবারগুলো কেমন ওইটাও জানানোর চেষ্টা করবো। তো আপনার সাথেই থাকুন।
তো আমরা দ্বিতীয়বারের মতো আবারও জলডাঙ্গা রেস্টুরেন্টে আসলাম, কিন্তু জলের দেখা নাই।
জল নাই, জল শুকায়া চোচি হয়ে গেছে।
চলছি
এখন এখানে ধানের গুছি লাগানো।
ধানের গুছি।
তো এই জায়গাটায় বিকালের দিকে ভিড় হয়, এমনি সারাদিন মোটামুটি ফাঁকাই থাকে। আমরা যখন এদিক দিয়ে গেছি তো আপনারা দেখছেনই কেউ ছিল না। তো বিকালের দিকে মানুষজন আসা শুরু হয়েছে, আশেপাশে যত পোলাপাইন আছে সব এখানে আসে, একটা মোবাইল হাতে নিয়ে তারা এখানে ভিডিও করে আর কি, মানে ফেসবুকে রিলস। এখন তো মোটামুটি ফেসবুক যারা ইউজ করে সবাই ফেসবুকে মানে কন্টেন্ট ক্রিয়েটর রিলস বানায়। তো মূলত এখন এই জায়গাটা এই রিলস বানানোর জন্য জনপ্রিয় হয়ে গেছে, সবাই এখানে আসে, আইসে ভিডিও করে, ভিডিও করার জন্যই আসে। তো আমরাও আসলাম, এসে বসলাম, ভাবছিলাম যে কিছু অর্ডার দিব, খাবো টাবো। তো এখানে তেমন একটা খাবার মানে মানে ডিফারেন্ট তেমন একটা খাবার নাই, যা আছে সব কমন, এগুলা খাওয়া হয়ে গেছে অলরেডি। যেমন এই যে চিকেন ফ্রাই আছে, চিকেন নুডলস, বার্গার, এই তিনটা আইটেমই, আর লাচ্ছি, এটা তো খাইছি ওই দিন। তো তেমন মানে এখানে আইসা যে খাওয়া খাওয়া দাওয়া করবেন, মানে বিশাল ভালো কিছু খাওয়া দাওয়া করবেন তেমন কিছু না। তো এখানে আসলে জাস্ট একটু দেখবেন, ছবি টবি তুলতে পারবেন, এটাই, আর কিছু না। আর এখানে মানে পরিবেশ যেখানে বসবেন একটু শান্তিতে, ওইটাও পারবেন না, এত পরিমাণ মানুষজন, হাউকাউ হাউমাউ। আর ক্যামেরা তো আছেই চারিদিকে, শুধু মোবাইল ক্যামেরা, মানে কোনো প্রাইভেসি নাই। তো এটা এটা জেনে এখানে আসতে হবে, ঠিক আছে। তারপরে এখান থেকে হালকা পাতলা খাওয়া দাওয়া করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম।
তো আমরা অবশেষে চলে আসলাম বাড়ির কাছাকাছি।
বাড়ির কাছাকাছি।
বাবুল রে বিদায় দিয়ে দিই,
হ্যাঁ, এখন আমি বাড়ি চলে যাবো।
আর আমাদের পুরস্কার তো হাতেই আছে, সবকিছু পরে দেখাবো।
ঠিক আছে বাবুল ভাই।
ঠিক আছে ভাই, ভাই।
তো বাড়িতে আইসা পড়ছি, তারপরে জুমন কণিকার মানে আগমন আমার রুমে। কি কি হবে কাল?
প্রতিযোগিতা।
প্রতিযোগিতা। প্রতিযোগিতার জন্য পুরস্কার তো লইছি, পুরস্কার তাদেরকে দেখাই নাই, মানে একটু দেখাইছি, এটার ভিতরে কি আছে না নাই তারাও জানে না। তো সারপ্রাইজ দেওয়া হবে তাদেরকেও। হ্যাঁ, কেরা ফার্স্ট হবে কেরা?
আমি
জুমন হাত তুলছে। হ্যাঁ, কনফিডেন্স আছে।
আমি ফার্স্ট।
হুম
হুম।
আরেকবার যে কুইজ প্রতিযোগিতার যে অবস্থা আছে এমন হবে নাকি?
না
প্রিপারেশন কেমন?
ভালো।
সেই।
সব পড়ছস, মানে যত সাধারণ জ্ঞান আছে সব আয়ত্তে নিয়ে আইছস,
হুম।
হুম
বাদ রাখছস না তো কিছু? প্রশ্ন করলেই তো পারবি উত্তর দিতে।
হ্যাঁ, আমার সাথে একটা জিনিস বাজি লইছে।
কি বাজি লইছি?
হ্যাঁ।
হে প্রশ্ন হইলো পৃথিবীর সব সবচেয়ে বড় মহাদেশ কোনটি?
জুমনের চোখ দেখ, এই দেখিয়া জুমনের চোখে মনে হইতেছে যে আগুন আগুন। এই দেখ, হ্যাঁ লাল দেখা যাচ্ছে। নিচে নাম, এদিকে আয়, কাছে আয়। আমি তো ওটা কনফিউজ হয়ে যাইতেছি, জুমন কি মানুষ নাকি? হ্যাঁ, লাল দেখা যায় এটা তো চোখ, মোবাইলের ফ্ল্যাশ লাইট যা পড়তো। হ্যাঁ, এটা কি আর বাজিটা কি এটা বুঝলাম না।
আরে একটা প্রশ্ন আইডি।
হ্যাঁ, প্রশ্ন রে লেখছে পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ কোনটি?
হ্যাঁ হ্যাঁ,
মানে এশিয়া মহাদেশ না? হ্যাঁ, লেখা রয়েছে প্রশান্ত মহাসাগর।
আমি বেলাকে লিখে দিছি, অতটি প্রশ্ন লিখছি আমি।
দেশ আর সাগর বেল লাগাই চাই, বুঝছি তো। ঠিক আছে, যা প্রস্তুতি লগা, আগামীকালকে শুরু হয়ে যাবে তোদের প্রতিযোগিতা। হুম, ঠিক আছে। মন্ত্রী সাহেব, প্রতিযোগিতার আয়োজন করছি, আপনি কি অংশগ্রহণ করবেন নাকি?
হ্যাঁ, আমি অংশগ্রহণ করব।
করবেন?
হ্যাঁ, প্রধান পুরস্কারটাই আমি নেব।
প্রশ্নের উত্তর দেওয়ান লাগবো।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, উত্তর দিতে পারবা?
কে হ্যাঁ, তার বেলা।
মন্ত্রী সাহেব নাকি অংশগ্রহণ করবে, এখন কি মন্ত্রী সাহেবের সুযোগ দেওয়া যায়? আপনারা বলেন। দেখছো পুরস্কারটি, দেখছো নাকি কেমন হয়েছে আনছিতে?
হুম, ভালো হয়েছে, ভালো হয়েছে।
হুম, সুন্দর না?
হুম।
ঠিক আছে, তো আপনাদেরকে এখন দেখাবো না পুরস্কার প্রতিযোগিতা মানে হইলে তারপরে কে কোন পুরস্কার পাইলো সব দেখতে পারবেন। মন্ত্রী সাহেবের সাথে প্ল্যান করি কিভাবে কি করতে হবে। কি খাইতেছেন এটা বলেন?
কি নাম এটার?
আমলকি।
আমলকি। প্রশ্ন করে এলাইতে, আমলকির আমলকিতে কোন ভিটামিন থাকে সবচেয়ে বেশি?
পুষ্টি জাতীয় ভিটামিন।
হ্যাঁ, পারো না, পুষ্টি জাতীয় ভিটামিন। ভিটামিন তো আচ্ছা, আমলকি খেলে কি হয় এটা গো?
পেট পরিষ্কার হয়, কৃমির কাজ হয়, হার্টের কাজ হয়,
মেইন কাজটাই কইতারলা না।
মুখে রুচি বাড়ে।
হ্যাঁ, তো মুখের রুচি বাড়ে কোন ভিটামিনে?
Vitamin C.
এই যে কই আলছ, মন্ত্রী সাহেব দুই একটা ঘষা মাঞ্জা করলে বুঝতে পারবো। আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, বুঝছো? ঠিক আছে, তো গুড নাইট সবাইকে।